বিজয়া দশমী সারা দুর্গাপুর শিল্পাঞ্চল জুড়ে চলছে মাকে বিদায়ের পালা, আর এই উপলক্ষে চলছে সিঁদুর খেলা। দুর্গাপুর ইস্পাত নগরীর বেলতলা কালীবাড়ির দুর্গা মন্দিরে হলো সিঁদুর খেলা। ছোট থেকে বড় মহিলারা মাতলেন এই সিঁদুর খেলায়। সিঁদুর খেলার সঙ্গে চলল নৃত্য ও ধুনুচি নাচ। এক গৃহবধূ দেবস্মিতা বন্দ্যোপাধ্যায় বলেন, আজ মায়ের বিদায় বেলা, খুবই দুঃখ সহকারে আজ মাকে বিদায় দেব। সিঁদুর খেলার সঙ্গে আমরা করলাম ঢাকের তালে নাচ। মায়ের কাছে চাইলাম সবাই যেন ভালো থাকুক, প্রতি বছর যেন সবাই আনন্দ করতে পারি, সবাই সুস্থ থাকুক, এটাই চাইলাম মায়ের কাছে।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar Chabbish Pargana, Paschimbanga. Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।